নমস্কার বন্ধুরা, village cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, রবিবার দিন মানেই হচ্ছে একটা ব্যস্ত দিন। রবিবার মানেই যত কাজ পড়ে যায়, আর রান্নারও সেই রকম মানে এই খাবো না ওই খাবো না, এটা করো আমার ওটা করো, মানে তিনজন খাবো তিন রকমের। একজন বলছে আমি মাংস খাবো না মাছ খাবো, একজন বলছে মাংস কষা করো, যাই হোক করতে তো হবেই। তো উনানে ভাতটা করে নিয়েছি, জল গরম, সকাল থেকেই জল গরম হচ্ছে, হয়ে গেছে, ভাতটাও করে নিয়েছি। তো এরপরে কড়াইয়ে আমি নোটে শাকটা সেদ্ধ করে নিচ্ছি, একটু লবণ একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এরপরে কড়াইয়ে আমি পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, একটু জিরে দিয়েছি, তোমরা চাইলে বড়ি দিতে পারো। তো এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি, মূলো, আলু, বেগুন, কুমড়ো, শিম, ছোটো ছোটো করে কাটা সব দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এখানে শাকটা তো একটু ঠান্ডা করতে দিয়েছি। তো এখানে মুনিও অপেক্ষা করছে কখন ওকে খেতে দেবে, একটু বেলাও হয়ে গেছে। তো মুনির মাংস ভাত হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। এদিকে মাংস আর মাছ এখন ধুতে হবে, তো আমি তরকারিটা করে তারপরে মাছ আর মাংসটা ভালো করে ধুয়ে নেব।
তো সবজিটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে
পরে সব মশলাগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে, জিরে গুঁড়ো, সব মশলাগুলো দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এরপরে নোটে শাকটা তুলে দেবো, দিয়ে ভালো করে সবজির সঙ্গে নেড়ে নেব। এরপরে ঢাকা দিয়ে দেবো, 2 মিনিটের মতো ঢাকা দেবো। মাংসটা আর মাছটা আমি এরপরে মানে এখনই ধুয়ে নিয়ে চলে আসি, সবজিটা ততক্ষণ হোক। তো মাছ আর মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপরে সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। মাছ আর মাংসটা ধোয়া আছে, তো তোমাদের দাদা বলছে যে আমি মাছের ঝাল খাবো, মাংস খাবো না। মাছটা বেশ একটু টমেটো দিয়ে আর একটু মশলা দিয়ে বেশ শুকনো শুকনো মতো একটু বেশ ঝাল করবে। আর আমার মেয়ে বলছে আমি মাংস কষা খাবো, আলু দিয়ে করবে, আলু না দিলে খাবো না। মাংস থেকে আলুটা ওর বেশি ফেভারিট।
টমেটোগুলো নরম হয়ে যাবে,
তো এখানে শাকটা হয়ে গেছে। তো মাছটা আমি ভেজে নিচ্ছি, নিয়ে একটু মশলা অ্যাড করব।
তারপরে একটু খুন্তি দিয়ে পেস্ট করে নেব। মাছটা একটু সরিয়ে টমেটো কুচি দিয়ে দেবো।
লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে একটু লবণ সামান্য পরিমাণে দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু ধনে পাতা কুচি দিয়েছি, দিয়ে মাছটা হয়ে গেলে নামিয়ে নেব। এরপরে মাংসটা রেডি করব। মাছটা হয়ে গেছে। এরপরে মাংসের জন্য আলু কেটেছি, চৌকো চৌকো করে কাটা আলুটাকে লবণ হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। এরপরে এখানে 400 মাংস আছে। এরপরে কড়াই আমি পেঁয়াজ কুচি দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, দারুচিনি আর দিয়েছি এলাচ, দুটো এলাচ। পেঁয়াজটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেবো। তারপরে আদা রসুন পেস্ট দেবো 2 চামচের মতো, আরও 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। এরপরে দেবো হলুদ গুঁড়ো, একটু ভাজা মশলা, ধনে জিরে মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি সব মশলা আমি ভেজে রেখেছিলাম একসঙ্গে, শুকনো খোলায় ভাজা ছিল, সেটা বড় চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে লঙ্কা গুঁড়ো দেবো, মিডিয়াম ঝাল হবে, খুব বেশি ঝাল খাবে না। তো লঙ্কা গুঁড়ো দিয়ে আবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। তো মাংসটাকে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো।
এরপরে একটু টমেটো সস দেবো, 1 চামচের মতো। টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এটা কষা হবে, খুব বেশি ঝোল হবে না, কষা কষা টাইপের হবে। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। এরপরে হালকা জল গরম দিয়ে দেবো, একদম হালকা। একটু জল গরম দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে লবণ দিচ্ছি। বেশ কষা কষা হয়ে গেছে। তো হালকা জল গরম দিয়েছি, অল্প পরিমাণে জল দেবো, জাস্ট একটু সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকা দিয়ে দিয়েছি। তো এরপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে। এরপরে ধনে পাতা কুচি একটু দিয়ে দেবো। তো তৈরি হয়ে গেছে। এরপরে গরম গরম।